যুক্তরাজ্য সফরের প্রথম দিন ব্যস্ত সময় পার করলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কয়েক ঘন্টার বিশ্রাম শেষেই বিকেলে বিমান প্রস্তুতকারক সংস্থা এয়ারবাস সহ কয়েকটি ব্যবসায়ী প্রতিষ্ঠানের সাথে বৈঠক করেন তিনি। সন্ধ্যায় বৈঠক করেছেন বাংলাদেশ বিষয়ক অল পার্টি পার্লামেন্টারি গ্রুপের সাথে। সবশেষ প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন কমনওয়েলথের সেক্রেটারি জেনারেল। পরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, আগামী ১৩ জুন সকালেই বৈঠক হবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
লন্ডনে পৌঁছে বিকেল ৫টায় বিমান প্রস্তুতকারক সংস্থা এয়ারবাস সহ কয়েকটি ব্যবসায়ী প্রতিষ্ঠানের সাথে বৈঠক করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সন্ধ্যা ৭টায় বাংলাদেশ বিষয়ক অল পার্টি পার্লামেন্ট গ্রুপের সাথে বৈঠক করেন তিনি। এ গ্রুপের নেতৃত্ব দেন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি আফসানা বেগম। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, এক ঘন্টার বেশি আলোচনায় উঠে আসে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি সহ সরকারের ১০ মাসের অর্জনের বিষয়টি।
তাদের একটা অল পার্টি পার্লামেন্টারি গ্রুপ এসছিলেন প্রফেসর ইউনূসের সাথে দেখা করতে, সেখানেও এক ঘন্টারও বেশি পারস্পরিক মিউচুয়াল ইন্টারেস্টের জায়গায় যেগুলো আছে সেগুলো নিয়ে আলাপ হয়েছে। রোহিঙ্গা ইস্যু খুব প্রমিনেন্স পেয়েছে, সেই সাথে বাংলাদেশের পলিটিক্যাল ইস্যুগুলো এসছে, বিশেষ করে ডেমোক্রেটিক ট্রানজিশনে আমরা এই রিফর্ম কমিশনগুলো কি করা হচ্ছে এবং রিফর্ম কমিশনের বাইরে অন্যান্য এখন কি কি মানে কবে জুলাই চার্টার হবে সেগুলো নিয়ে আলাপ হয়েছে।
এরপর ডক্টর ইউনূসের সঙ্গে তার হোটেলে দেখা করতে আসেন কমনওয়েলথের সেক্রেটারি জেনারেল শার্লি বোচুয়ে। তাদের মধ্যে দ্বিপাক্ষিক নানা বিষয়ে কথা হয়। আগামী ১২ জুন ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের সঙ্গে সাক্ষাৎ করবেন প্রধান উপদেষ্টা। পরে লন্ডনের সেন্ট জেমস প্যালেসে মানুষ ও পরিবেশের মধ্যে শান্তি, স্থায়িত্ব এবং সম্প্রতি প্রতিষ্ঠায় আবেদনের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে মর্যাদাপূর্ণ the King's Charles Harmony Award তুলে দেবেন রাজা তৃতীয় চার্লস। ১৩ জুন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথেও বৈঠকের কথা রয়েছে ডক্টর ইউনূসের। তার সঙ্গে নির্বাচন সহ চলমান বিভিন্ন ইস্যুতে আলোচনার আভাস পাওয়া গেছে। সফরে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র সচিব, সিনিয়র মন্ত্রী, রাজনৈতিক নেতা এবং যুক্তরাজ্যের নীতি ও ব্যবসায়িক সম্প্রদায়ের প্রভাবশালী ব্যক্তিদের সাথে সাক্ষাৎ করবেন প্রধান উপদেষ্টা। আলোচনা হবে বৈশ্বিক ও আঞ্চলিক বিষয়ে। পাশাপাশি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের সময় যুক্তরাজ্যে পাচার হওয়া অর্থ শনাক্ত ও পুনরুদ্ধারের বিষয়েও। এর আগে সোমবার সন্ধ্যায় ৪ দিনের সরকারি সফরে যুক্তরাজ্যের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার স্থানীয় সময় সকাল ৭টা ৫ মিনিটে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে পৌঁছান প্রধান উপদেষ্টা। এ সময় তাকে অভ্যর্থনা জানান লন্ডনে বাংলাদেশের হাইকমিশনার। সকল কার্যক্রম শেষে আগামী ১৪ জুন দেশে ফিরবেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. Hasibul Karim Bijoy, Jamuna news, Dhaka.